এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি রাহুল গান্ধীর ব্যানারের সামনে দাঁড়িয়ে রয়েছি বিধান ভবনের। সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে বিজেপির লোকজন এসে রাহুল গান্ধীর মুখে কালি দিয়েছেন। শুধু তাই নয়, এখানে যে রাহুল গান্ধীর যে ছবি ছিল সেই ব্যানারগুলো কিন্তু রীতিমতো ভেঙে ফেলা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, রীতিমতো বিধান ভবনে কংগ্রেসের যে ওয়েস্ট বেঙ্গলের হেডকোয়ার্টার, সেখানে কিন্তু টায়ার জ্বালিয়ে এবং কংগ্রেসের নেতাদের যে ছবি ছিল, যে পতাকা ছিল, সেইগুলো কিন্তু রীতিমতো ভেঙে ফেলেছেন বিজেপির লোকজন এসে। এবং রাকেশ সিংয়ের নেতৃত্বে কিন্তু এই কার্যকলাপ হয়। এবং ভিতরে ঢুকে দেখতেই পাচ্ছেন যে মল্লিকার্জুন খাড়গে, যিনি কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি, তার মুখেও কিন্তু কালি দেওয়া হয়েছে। এখানে যারা কংগ্রেসের কমিটির নেতৃত্বরা ছিল তাদের কিন্তু সেই সমস্ত প্ল্যাকার্ড, ব্যানার, ছবি কিন্তু সব কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে। অর্থাৎ আমরা যে ছবিটা দেখলাম যে বিধান ভবনে ঢুকে রীতিমতো একেবারে তোলপাড় করেছে, রীতিমতো একেবারে হামলা চালিয়েছে বিজেপি কর্মী সমর্থকরা। হ্যাঁ, রাকেশ সিং এর নেতৃত্বে রীতিমতো কংগ্রেস ভবনে রীতিমতো হামলা চালিয়েছে কংগ্রেস ভবনে বিজেপির কর্মী সমর্থকরা। এবং তারা দলীয় পতাকা নিয়ে রাহুল গান্ধীর মুখে যেমন কালি দিয়েছেন, মল্লিকার্জুন খাড়গের মুখেও কিন্তু তারা কালি দিয়েছেন। এবং এখান থেকে কংগ্রেস নেতৃত্বরা রীতিমতো তারা বলছেন, আমরা সেই সময় যে আমরা অনুপস্থিত ছিলাম সেখানে চুরি করে এসে তারা এখানে হামলা চালিয়েছে। এবং তারা কি বলছেন এখান থেকে শোনাবো আপনাদের। বলছি দাদা, কংগ্রেস কি এত দুর্বল? কংগ্রেসের পার্টি অফিসে ঢুকে বিজেপি পতাকা নিয়ে তারা কংগ্রেসের পার্টি অফিসে ভাঙচুর করছে, কংগ্রেস এত দুর্বল হয়ে গেছে?
কংগ্রেস দুর্বল নয়, কংগ্রেস গান্ধীবাদীতে বিশ্বাসী। কংগ্রেস ভারতবর্ষের বুকে দেশ শাসন করেছে, ভারতবর্ষের বুকে ভারতকে সর্বোদয়ার মাধ্যমে ভারতের সকল লোকের উন্নতির পরিকল্পনা করে ভারতবর্ষকে উন্নতির পথ দেখিয়েছে। কংগ্রেস ভারতবর্ষকে স্বাধীন করেছে। আজকে জাতীয় কংগ্রেসের অপমান মানে ভারতবর্ষের অপমানের সামিল। কারণ আজকে যেইভাবে রাকেশ সিং, যাকে ছেড়ে দিলে সে আলসার হবে, আর যাকে ছেড়ে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার, এই ধরনের রাকেশ সিং গুন্ডা গাঁজা কেসের আসামি। আমরা প্রতিক্রিয়া এটাই জানাতে চাইছি, দম থাকলে এখন এসে হামলা করুক, দম থাকলে ওর বাপের হিম্মত থাকলে এখানে এসে হামলা করুক। ওর যদি বার্তা না ভেঙে দিই তাহলে আমরা কংগ্রেস কর্মী না। কিন্তু
ওরা তো পার্টি অফিসে রীতিমতো ঢুকে, হেডকোয়ার্টারে ঢুকে হামলা করল।
যখন কেউ ছিল না, সকাল সকাল ওর বাবার হিম্মত থাকলে এখন এসে হামলা করুক না, ওর 12টা বাজে ছেড়ে দেবো কংগ্রেস কর্মীরা। আমরা এখনো লাগাম রেখে রেখেছি কংগ্রেস কর্মীদের, ওর বাড়ি পর্যন্ত কংগ্রেস কর্মীরা গেছে, কিন্তু হামলা করেনি। গান্ধীবাদীতে বিশ্বাসী। পুলিশকে 24 ঘন্টা টাইম দেওয়া হচ্ছে, 24 ঘন্টার মধ্যে যদি এই গুন্ডাকে অ্যারেস্ট না করা হয় তো বাংলা জুড়ে আমাদের আন্দোলন হবে, আইনত ব্যবস্থা হবে। আমরা গান্ধীবাদীতে বিশ্বাসী, আমরা গুন্ডামিতের বিশ্বাসী নয়। কংগ্রেস এখানে প্রমাণিত এইটা জবাব দিতে হবে শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারীদের, এবং যারা কংগ্রেসের খেয়ে ওইখানে গেছে এইরকম লোকদের, যে আজকে ভারতবর্ষের বুকে এরা বাংলার সংস্কৃতি মানছে কি মানছে না। এরা যে বাংলার সংস্কৃতি মানে না, এরা যে বাংলার শত্রু, বাঙালির শত্রু, এটা আজকে কংগ্রেস অফিসে হামলা করে প্রমাণিত। আর এটাও প্রমাণিত যে রাহুল গান্ধীর যে নিশানা ঠিক জায়গায় লেগেছে। ধন্যবাদ।
রাহুল গান্ধীর মুখে তো কালি দেওয়া হয়েছে।
এর বিরুদ্ধে এটা আমরা বরদাস্ত করব না, ওকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে, নাহলে কংগ্রেস কর্মীরা ব্যবস্থা নেবে।
দেখুন, কংগ্রেস দুর্বল হয়ে গেছে এটা আমরা মানি না। বিজেপির কালচার হচ্ছে আপনার হচ্ছে যে দুষ্কৃতী কালচার। এটা আপনারা দেখেছেন, সারা ভারতবর্ষে আপনার রাহুল গান্ধীর ক্যাম্পেইন চালাচ্ছেন যে তারা চুরি থেকে, দুর্নীতি থেকে, বাটপাটি থেকে সমস্ত কিছুতেই তারা পারদর্শী। সেই জন্য তারা লুকিয়ে এসে সকালবেলা প্রায় 11টা 11:30টার দিকে, আপনি জানেন যে এই সময় একটা সম্প্রদায়ের মানুষের হচ্ছে যে ধর্মীয় হচ্ছে যে উপাসনার টাইম, যারা হচ্ছে যে সেই সময় উপস্থিত ছিল না, যদি উপস্থিত থাকতো তাদের উপস্থিতি থাকলে কি ঘটনা ঘটে এটা আপনারা সবাই খুব ভালো করেই জানেন। গত সময়েও এই ধরনের আক্রমণ তারা করেছিল, আমরা কিভাবে প্রতিহত করেছিলাম আপনারা দেখেছেন। আমি যে কথাটা বলতে চাই যে ভারতীয় জনতা পার্টি যে দুষ্কৃতী কালচার পোষণ করছে, এই দুষ্কৃতী কালচার নিয়ে হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতিকে আপনি গিয়ে প্রশ্ন করুন, প্রশ্ন করুন শমীক ভট্টাচার্যকে। উনি হচ্ছে যে সায়েন্স সিটির অডিটোরিয়ামে দাঁড়িয়ে উনি বলেছিলেন ভারত বাংলার সংস্কৃতির কথা, বাংলার কৃষ্টির কথা, বাংলার হচ্ছে সম্প্রীতির কথা। আপনি বাংলার সংস্কৃতি কৃষ্টির কথা বলেছিলেন, আর আপনি দুষ্কৃতীদের হচ্ছে দিয়ে দল পরিচালনা করছেন। আপনার দলের পতাকা নিয়ে একটি পার্টির রাজ্য দপ্তরকে ভাঙচুর করা হলো, আপনি এখনো মৌন আছেন। আপনার যদি হিম্মত থাকে, আপনার যদি ক্ষমতা থাকে, দল থেকে বহিষ্কার করুন। তখন আমি বুঝবো যে ভারত বাংলার হচ্ছে মিনিমাম সংস্কৃতিকে আপনি সম্মান করেন। শমীক ভট্টাচার্যকে আপনারা গিয়ে প্রশ্ন করুন। আমি মিডিয়া বন্ধুদের বলতে চাই, আপনি গিয়ে প্রশ্ন করুন যে আপনার যদি মিনিমাম সাহস এবং হচ্ছে মিনিমাম সম্মান থাকে রাজনৈতিক, আপনি গিয়ে হচ্ছে যে এদেরকে হচ্ছে যে আপনি বহিষ্কার করুন।
এই যে রাহুল গান্ধীর মুখে কালি কেন?
দেখুন, রাগ তো রাহুল গান্ধীর ওপরেই, কারণ রাহুল গান্ধী ভারতবর্ষের একজন নেতা, যিনি হচ্ছেন যে ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশন সহ যে সমস্ত ব্যুরোক্রেটকে নিয়ে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের গণতন্ত্রকে লুট করছে এবং লুট আগামী দিনে ভারতবর্ষের গণতন্ত্রকে তারা হচ্ছে একটা ফ্যাসিজমের দিকে নিয়ে যেতে চায়, উগ্রতাবাদের দিকে, দেশের হচ্ছে উগ্র জাতীয়তাবাদের দিকে নিয়ে যেতে। এর হচ্ছে একমাত্র বিরোধী এবং একমাত্র প্রতিবাদী মুখ হচ্ছে রাহুল গান্ধী। তাই রাহুল গান্ধীকে আক্রমণ করলে ভারতবর্ষের হচ্ছে গণতন্ত্রকে আরো বেশি করে দুর্বল করা যাবে। এই জন্য রাহুল গান্ধী এদের সব টার্গেটে দেয়।
কংগ্রেস দুর্বল হয়েছে কিনা সেটা তো আজকে সকালের প্রমাণ হয়ে গেছে। রাহুল গান্ধীকে বিজেপি ভয় পেয়েছে। আর কে দুর্বল হয়ে গেছে, সাত সকালে যখন কেউ ছিল না অফিসে সকালবেলা, তখন চোরের মতন এসছে রাকেশ সিং। তো দুর্বলটা কে, রাকেশ সিংকে জিজ্ঞাসা করুন। যদি রাকেশ সিং মস্তান হয়ে থাকে, গুন্ডা হয়ে থাকে, যদি পার্টি অফিস দখল করার ইচ্ছা থাকে, ভাঙচুর করার, ও এখন আসুক। চোরের মতন ভোরবেলা এসছে কেন?
সে তো ফেসবুক লাইভ করে এখানে এসে এখানে প্রকাশ্যে ভাঙছে।
ফেসবুক লাইভটা কত সেকেন্ডে ছিল? গেটের সামনে দাঁড়িয়ে ফেসবুক লাইভ করে গাড়ি থেকে নেমেছে। সাহস থাকলে 1 ঘন্টা আগে করতো লাইভ। কংগ্রেস দুর্বল হয়ে যায়নি, রাহুল গান্ধীকে ভয় পেয়েছে বিজেপি। রাহুল গান্ধী সারা দেশ জুড়ে সংবিধান বাঁচানোর লড়াইয়ে নেমেছে। আমরা রাহুল গান্ধীর দেখানো পথে সংবিধানকে বাঁচানোর জন্য লড়াই করছি।
রাহুল গান্ধীর মুখে এখানে কালি লিপ্ত করা হয়েছে।
এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের সমস্ত ধারা মেনে যোগ্য জবাব দেওয়া হবে বিজেপিকে।